আর বাংলাদেশে থাকলে পারে না বাটপার যে আমি নেতা, আমি যে বাটপার, আমি যে টেকা মাইরা দেই, আমি যে চুরি করি, তা আমার লোক থাকবো কেমন এই দেশ? হয়তো আমি একবার হইমু, আমার আল্লাহ যে এমপি ভাই যে কষ্ট আমি তার পাইতেছি এবার।
সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করেছেন সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর কিছু ভিডিও ফুটেজ আপনাদের দেখাবো। আওয়ামী লীগের সকল এমপি মন্ত্রীরা চোরে বাটপারে ভরে গিয়েছে, এই দেশ উন্নতি করা সম্ভব নয়। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আর কথা নয়, আমরা সরাসরি চলে যাই মূল ভিডিওতে।
এমপি হয়তো আমি একবার হইমু, আমার আল্লাহ যে এমপি ভাই যে কষ্ট আমি তার পাইতেছি এবার। মাল যদি না বানাই তাইলে কষ্ট লাগে। আজকে সকালবেলা তেমন হয় অন্তত 700-800 মানুষ আমরা বাসা। নেতা যখন চুর হয় ই এলাকার মানুষের ভাগ্যের মধ্যে কুস্তা থাকেনি। আর এরা বিদেশ আর যাই করে নেতা বালা একটা সিস্টেম লাইন নিছে, চুরি করতে তাই না। আর আমি যে খালি চুরগলের কিছু হালকা বাড়ি দিছি, বিশ্বাস করেন আমার মায়ের সকালবেলা ডেলি উঠতে কোন ফুট মারি লিব। এই দেশের মধ্যে কোনো মানুষ বালা মানুষ বাঁচেনি। আমরা সাইন নেতারা রাখছেন নি, শাহ এম এস কিবরিয়ারে বাইক দ্বারা মারি লিছ, মারছেন নি? আজকে শাহ এম এস কিবরিয়া থাকলে আমরা অর্থমন্ত্রী পাইলাম না নে? বালা মানে না। আল্লাহ মাহবুদ জানে। একটা জিনিস খেয়াল করে দেখুন, 360 জন আউলিয়া আইলা সিলেটের, সিলেটের মানুষে তারা ঠিক করলাইয়া শাহজালাল সাহেবের নেতৃত্বে, তারার উত্তরাধিকার আমরা আছি না অনেক। কারণ আমি না থাকতাম পারি, কেউ না কেউ তো উত্তরাধিকার আসুন। মুক্তিযুদ্ধ হইল, প্রায় লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা আসলা না? 50 বছর আগে মুক্তিযুদ্ধ হইল, মুক্তিযুদ্ধের সময় প্রায় লক্ষ লোক মানুষ গেল গিয়া যুদ্ধ মরি যেত গিয়া। এরা কি জানতো এরা বাঁচবো? এরা বন্দুক লইয়া গেছে গিয়া যে মরলে মরছি, আর মরার প্রস্তুতি লই গেছে। এরা থেকে আগে বুঝতে লাইছে আমার মেরে লিবা মনে হয়। তবে আর যতদিন বাচ্চা যাই মোবাইল চাপ যারা মারতায়, আমি তোমরা আহ্বান জানাই, আর কটা দিন খালি আমারে রাখো, দেখো নে আমি কি টাইটটা দিয়া যাই। আমারে আরে মরার ভয় তো দেখাই তারে যে বাঁচতে চায়, আর আমি তো মরার লাগে প্রস্তুত হয়েছি, আর লাগে বাঁচা আমার নসিব আছে। যে বুটুর দিয়ে আমারে করছইন ই ঋণ হই কেমনে পরিশোধ করবি তুই তার ভাই না। উরুতা ইয়া যে ভাবে কয় মানুষ মরে যাবে লেগে প্রস্তুত হইল, আর 50 বছরে মুখার মানুষ এত স্বার্থপর হয়েছে, একলো মরতে চায় না, সবাই বাঁচতে চায়, এর লাগে একলাই বাঁচতে চায় না, সব মরবাই না খাইয়া। ওনার যে সারা জীবনে খালি বাঁচতে চায় এ মরা নিশ্চিত। নাইলে কত নিচে নামছি আমরা, আমরা আমরা নিজের আর খাদ্যের মধ্যে বিষ মিশাই।
এটা আগে জীবনে হয়েছিল। ওকে আমরা বেঙ্গুন থেকে শুরু করে যা আছে এটা তার মধ্যে আমরা বিষ মিশাই, বিষ মিশাই খারে খাওয়াই, আমি খাওয়াই আমার বাতিজারে, আর আমার ভাইয়ে খাওয়াই আমার ফুলারে খাওয়াইয়া আপনি দেখুন বেশিরভাগ লোকের শ্বাসকষ্ট। খালি মেম্বার, তোমার আমি ক্ষমতা দিলাম, তুমি আমার বেডরুমে বইয়া টিয়ার যখন ভাই তুমি তোমার ইদাইদা লেখা নিও, তুমি কিতা কিতা নিতাই, আমি এক টাকা খাইতাম না। না এমপি হয়তো আমি একবার হইমু, আমার আল্লাহ যে এমপি ভাই যে কষ্ট আমি তার ভাইতাছি। এবার মাল যদি না বানাই তাইলে কষ্ট লাগে। আজকে সকালবেলা তেমন হয় অন্তত 700-800 মানুষ আমরা বাসাত, কেউ আমার খোলারও দুইটা টানে, কেউ পাঞ্জাবি দুইটা টানে, বেচে না জায়গা একবারে দাঁড়ো শরীরে দাঁড়ো। জীবনে শুনছিলাম ঈদের সময় শাড়ি পাওয়া যায়? এ আপনারা কোন চান? কেউ কইছে নি? হ্যাঁ মেয়রও কইল না আগে। আচ্ছা ভাইছে না, হয় ভাইছে না, ভাইছে না ঠিক আছে, ওই মিয়া ভাইছো না ঠিক আছে, ভাইছো না জানছো না ঠিক আছে, এরপরে তো বেটার লাগে যে শ্রমটা দিলাই, কি কষ্টটা করলাই, আমি তো দেখি আর এক বছর গেলে। আপনি জানেননি কি পরিমাণ রুগী বাড়ছে? আপনারা যে পরিবার এমন তো কিছু চলতে পারবেন, কিন্তু যখন ওই একটা অসুখ হয় টাকা টুকা দৌড়ানি লাগে, একটা অপারেশন ঠিক মতো করলে এই ফ্যামিলির দরা খিলায়। আমি যখন এমপি হয়েছি আমি স্পষ্ট কইছি, যার মা নাই তার জন্য বাপ আছে, যার মা বাপ কেউ নাই তার জন্য ব্যারিস্টার সুমন এমপি হিসাবে থাকবে, এটাই তো আমি বলছি। ঘূর্ণিঝড়ে গেছি গা, 150-র মতো মানুষের টিন বরাদ্দ পাইছি মাত্র 90 বান। মেয়রে কইতেই বস আমার মিটিং হারিয়া তোমারে সাপোর্ট না করাটা একটা ভুল আছে। ওই মিয়া, ব্যক্তির চেয়ে দল বড়, দলের স্বার্থে আমরা ব্যক্তি স্বার্থ জলাঞ্জলি দেই, আর দলের চেয়ে দেশ বড়, দেশ বড়। আমি চুনারুঘাট মাধবপুরের স্বার্থে আমার যদি সব ছাড়ন লাগে আমি ছাড়মু, কারণ জানাজা জানাজা, কিন্তু আমার জানাজা শুধু আওয়ামী লীগ পড়তো না, শুধু আমার জানাজা মাধবপুর চুনারুঘাটের আপামর জনতা পড়ব। আমার সাক্ষী খালি আমার দলের লোক না, আমার দল আওয়ামী লীগ খালি না, আমার সাক্ষী দিব আমার এলাকার মানুষ। আমার জানাজা স্বপ্ন দেখি চুনারুঘাট মাধবপুরে আমি দুবাই অথবা কাতার বানাইতাম। আমি আমার কোন লোক ইতা দেশ ফাটাইতাম না, আমার লোক কেন উনয়। আমি এমন ভাগ্যবান ফুলা 24টা চা বাগান পাইছি। কয়টা চা বাগান? রিজার্ভ ফরেস্ট, রেমা কালেঙ্গার সাতছড়ি কয়টা পাইছি? বন্দর পাইছি। রেল লাইন আছে, বা যদি ঠিক করে আইন রেল লাইন আছে না?
নদী আছে কিতা নাই, আমরা খালি নাই হইল গিয়া ওই সুন্দর মতো একটা গার্ডিয়ান নাই, গার্জিয়ান নাই, অভিভাবক নাই। আমার অঙ্ক যে বক্তব্য বইলে 18 লাই বক্তব্য দিত আগে, এর মধ্যে বুট্টু ভাইও দিত। আর মেন মেন মাহবুব ভাই আইলে ওই বুট্টু ভাই যখন বক্তব্য দিয়া কইতো এই যে আমাদের দলাই পাড়ার ইটা করন লাগবো, ইটা করন লাগবো, মাহবুব ভাই ঘুমাইতো। আর বুট্টু ভাই এটা আর পাইতো না, মনে করছে বুট্টু ভাই এটা এরা চোখের পানি ফেলাইব। আর যেদিন থেকে আমি শপথ নিছি অত সোজা হইতো না। ওই তখন দুইটা খালি যাত্রী ছাউনি বানাইছি, খবর হয়ে গেছি। ওই যে একটা রামগঙ্গা আর একটা বানাইছি সুরমা, আরো দুইখান বানাইতেছি, কুরবানি ঈদের আগে উপহার দিব, দেখবা সুন্দর হারে কয়। এরপরে নয় মাধবপুর চুনারুঘাট কিতা হইব জানেননি? মানুষের স্বপ্ন দেখা কয় না ফুলারে বড় ইয়া কিতা হইবা রে ফুল, কয় আমি ডাক্তার। ওই মেয়রে যখন আধা ঘন্টা এক ঘন্টা পরে আইছে, মেয়রে টিল্লা কয় উঠোই উঠোই না আপনার সময় কৌ। মা বাবাই কোথা উনচই না খিতা লাগে। ওই দেখুন যার কারণে মানছে মা বাবাই যেহেতু ঘুমায়নি পছন্দ করে লাগে ঘুমোতে লাগছে। মানছে কইছে ভাই তুমি উনকা ঘুমাও ভাই, রেস্ট নেও। আর আমিও যদি ইটা করি আমারও কইব তুমি রেস্ট নাও। আমি আপনারা কইয়া যাই, শুধু ওই যে যে রাস্তাটার কথা কইলা 24 ফিট, এটা মেয়রের আমি কইতাছি, গ্যারান্টি দিতাছি এই রাস্তা ল্যাপস হইতো না। তবে 24 ফিট বানাইবার লেগে যা যা করার খাল থেকে আমি খামো লাগি যাম গিয়া। একটা লোক রেউন চইন যে আমার লোকে মারছে, যে এই বেটা সুমন আমার এমপি হইছে, তুই আমার বাল্লাল ভাই, এই আমি সুমনের লোক, আমি নির্বাচনে জিতাই দিছি বা শাহিন ওই গিয়ে একটা কিল মেরে দিছে। উনচুননি আপনারা 4 মাস হয়ে গেছে উনচুননি। বাইরে যদি এবার আমরা ফেল করতাম এরা আমরা ফাড়ার তো লড়াই দিল না। আরে মেয়র তো বাদ হয়, বুট্টু ভাই আমরা ফাড়ার তোলে ফেলাই দিল না। একটা টাকা যখন খরচা হয় অথবা নষ্ট হয়, তোমার যতখান কষ্ট হয় আমরা অতখানই কষ্ট হয়। সবাই মিললে এলাকাটা আগাই নেওয়ার লাগবো। আমি তো এলাকার সাথে সবার সাথে যারার সাথে আমি জিতছি, যারা আমার সাথে জিততে পারছে না এরার সাথে আমি সংসার করার ঘোষণা দিছি।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেন, দেখার পর অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত শেয়ার করবেন। এরকম নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।